দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের চূড়ান্ত স্কোয়াড থেকে বাদ পড়েছেন এই মুহূর্তে ভারতের টেস্ট আর ওডিআই টিমের কারেন্ট ক্যাপ্টেন Shubman Gill, যেটা কিনা একটা বিগ ডিসিশন, একটা ব্রেভ কল ছিল বলা চলে ভারতের টিম ম্যানেজমেন্ট আর সিলেকশন প্যানেলের পয়েন্ট অফ ভিউ থেকে। ভারতের হেড কোচ গৌতম গম্ভীরের অত্যন্ত পছন্দের, অত্যন্ত কাছের শিষ্য এই Shubman Gill. তো তাকে ছাড়া ভারত যখন আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে ওই শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে আবারও খেলতে নামবে, এটা ডেফিনেটলি গৌতম গম্ভীরকে কিন্তু খুব একটা স্বস্তি দেবে না, কারণ তার সুপারিশেই ভারতীয় ক্রিকেট বোর্ড শুভমান গিলকে টেস্ট আর ওডিআই ফরম্যাটের ক্যাপ্টেন করেছিল। ইভেন দীর্ঘ এক বছরের বেশি সময় পর এশিয়া কাপে শুভমান গিলের যখন ভারতের টি টোয়েন্টি স্কোয়াডে প্রত্যাবর্তন হয়েছিল, সেই মানে এশিয়া কাপের মানে চূড়ান্ত স্কোয়াডের ভাইস ক্যাপ্টেন্সির রোলটাও কিন্তু শুভমান গিলকেই দেওয়া হয়েছিল এই গৌতম গম্ভীরের নির্দেশেই। তো সেই গৌতম গম্ভীর ব্যক্তিগতভাবে একেবারেই খুশি হতো হতে পারবেনই না শুভমান গিলের এই এক্সক্লুশনে। কিন্তু তারপরেও আমি মনে করি ভারতের টিম ম্যানেজমেন্ট আর সিলেকশন প্যানেল একটা যে যথেষ্ট গাটসি ডিসিশন নিয়েছে, সময়োপযোগী সিদ্ধান্ত নিয়েছে শুভমান গিলকে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডটায় না রেখে, সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। তো শুভমান গিলকে ঠিক কী কারণে ভাইস ক্যাপ্টেন হওয়ার পরেও শেষ মুহূর্তে টি টোয়েন্টি বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড থেকে বাদ পড়তে হলো, চলুন সেই যাবতীয় বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও না হয় ডিসকাস করা যাক। আমি ব্যক্তিগতভাবে মনে করি শুভমান গিলের রিসেন্ট পাস্টে যে অফ ফর্ম, টি টোয়েন্টি ক্রিকেটে তিনি ব্যাট হাতে একেবারেই আপ টু the mark ওয়েতে কন্ট্রিবিউট করতে পারছিলেন না। টেস্ট আর ওডিআইতে হয়তো তিনি ধারাবাহিকতা দেখাচ্ছিলেন, রান করছিলেন, কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে Shubman Gill এই মডার্ন ডে টি টোয়েন্টি ক্রিকেটের রেসপেক্টে যে পারফরমেন্স করা লাগে, একজন ওপেনারের থেকে টিম যা প্রত্যাশা করে, টিমের যা চাহিদা থাকে, সেটা তিনি একেবারেই আপ টু the mark ওয়েতে ফুলফিল করতে পারছিলেন না। খেয়াল করে দেখুন, ওই এশিয়া কাপে তার যখন প্রত্যাবর্তন হয়েছিল প্রায় এক বছরের বেশি সময় পর, সেই স্কোয়াডে শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন্সির রোলটাও কিন্তু দেওয়া হয়েছিল। শুভমান গিলের ওই প্রত্যাবর্তনের কারণেই কিন্তু ভারতের যেখানে ওপেনিং স্লটটা ফিক্স হয়ে গেছিল, সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মাই তার আগে বেশ কয়েকটা সিরিজে ধারাবাহিকভাবে ওপেন করেছিলেন, ইভেন তারা রানও করেছিলেন, সফল ওপেনিং জুটি হিসেবেই তারা কিন্তু পরিচিত হয়েই গেছিলেন। তো সেই মানে ওপেনিং জুটিও কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্টকে ভাঙতে বাধ্য হয়েছিল শুধুমাত্র শুভমান গিলকে প্রথম একাদশে জায়গা করে দেওয়ার জন্য। তারপর আমি মনে করি এশিয়া কাপে Shubman Gill যে খুব একটা খারাপ করেছিলেন সেরকমটা কিন্তু বলা যাবে না, মোটামুটি ইম্প্যাক্টফুল কিছু ইনিংস তিনি ডেফিনেটলি ডেলিভার করেছিলেন। ফিফটি প্লাস রানের হয়তো ইনিংস খেলতে পারেননি, কিংবা তার অপর ওপেনিং পার্টনার অভিষেক শর্মার মতো অত এক্সপ্লোসিভ নেচারের ব্যাটিংটা তিনি করতে না পারলেও Shubman Gill তার দিক থেকে আমি মনে করি বেস্ট আউটপুটটাই ডেলিভার করার চেষ্টা করেছিলেন। তারপর অস্ট্রেলিয়া ট্যুরে ভারত যখন গেল পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে, সেখানেও মনে রাখবেন Shubman Gill কিন্তু ব্যাট হাতে সেকেন্ড হাইয়েস্ট রান গেটার ছিলেন। কিন্তু তারপরেও তার খেলা ইনিংসগুলো দেখে কিন্তু আপনি কখনোই বলতে পারবেন না সেটা মডার্ন ডে টি টোয়েন্টি ক্রিকেটের সাপেক্ষে সময়োপযোগী ছিল বা হাই বা হেলদি স্ট্রাইক রেট মেনটেন করে তিনি ইনিংসগুলোকে ডেলিভার করতে পেরেছিলেন।
তার যেটা সামর্থ্য, তার যেটা ক্যালিবারের জায়গা, ওই একশো তিরিশ বা চল্লিশ স্ট্রাইক রেট মেনটেন করে তিনি মূলত ইনিংসগুলোকে খেলেছিলেন। কিন্তু বিপত্তিটা সবচেয়ে বেশি করে ঘটে গেছে এই সাউথ আফ্রিকার এগেনস্টে রিসেন্ট পাস্টের এই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে। তার আগে Shubman Gill ওই টেস্ট সিরিজ চলাকালীন ওই ঘাড়ের ইঞ্জুরিতে পড়ে তিনি টেস্ট আর ওডিআই সিরিজ থেকে ছিটকে গেছিলেন। তারপর টি টোয়েন্টি সিরিজে যখন তিনি প্রত্যাবর্তন করলেন, তার আগে তিনি কিন্তু ম্যাচ ফিটনেসের প্রমাণ দেননি। সেন্টার অফ এক্সিলেন্সে রিহ্যাব করার পরই তাকে কিন্তু সাউথ আফ্রিকার এগেনস্টে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের চূড়ান্ত স্কোয়াডে জায়গা করে দেওয়া হয়েছিল। তো তার ফিটনেসটাও আপ টু the mark ওয়েতে ছিল কিনা সেই প্রমাণটাও তিনি কিন্তু ওই ঘরোয়া ক্রিকেটে কোনো ডোমেস্টিক ম্যাচ খেলে এসে প্রমাণ দেননি। তার যার ফলস্বরূপ আমরা দেখলাম প্রথম তিন ম্যাচে তিনি খেলার অপরচুনিটি পেয়েও করেছিলেন মাত্র বত্রিশ রান, ব্যাটিং গড় নেমে এসেছিল এগারোর নিচে, যেটা ডেফিনেটলি মানে Shubman Gill এর সাথে কিংবা ভারতের টিম ম্যানেজমেন্ট যে মানে প্রত্যাশাটা করে ওপেনারদের থেকে, আপ টু the mark ওয়েতে তিনি তো পারফরমেন্স একেবারেই ডেলিভার করতে পারেননি। তার উপর তার স্ট্রাইক রেট ছিল যথেষ্ট বিলো। এইটা তো ডেফিনেটলি Shubman Gill এর বিপক্ষেই গেছে। তারপর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই দু হাজার পঁচিশ সালে Shubman Gill মোট পনেরোখানা যে আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, তার স্ট্যাটিস্টিক্সটা যদি একটু আপনাদেরকে বলি, মোট দুশো একানব্বই রান তিনি করেছেন, তার স্ট্রাইক রেটটা ছিল একশো সাঁইত্রিশ, তার ব্যাটিং গড় পঁচিশের নিচে নেমে এসেছিল চব্বিশ দশমিক দুই পাঁচ, আর পনেরো ইনিংসে তিনি ছক্কা মারতে পেরেছিলেন মাত্র চারটা। অপরদিকে তার পার্টনার অভিষেক শর্মা এই বছর মোট একুশখানা টি টোয়েন্টি ম্যাচ খেলে তিনি মানে স্ট্রাইক রেট মেনটেন করেছেন কত জানেন? Hundred and ninety three plus, আর তিনি একুশ ইনিংসে পঞ্চাশের উপর ছক্কা মেরেছেন। আর গত বছরের সঞ্জু স্যামসনের পারফরমেন্সটা যদি আমরা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি, তিনি বারো ইনিংসে একত্রিশখানা ছক্কা মেরেছিলেন hundred eighty plus strike rate maintain করে। তাহলেই ভাবুন যে Shubman Gill এর সাথে বাকি দুই ওপেনারের স্ট্রাইক রেটের দিক থেকে বলুন কিংবা ছক্কা মারার দিক থেকে বলুন, পরিসংখ্যানের আসলে ঠিক কতটা যোজন যোজন তফাৎ। যেখানে বাকি দুই ব্যাটার ম্যাচ প্রতি অলমোস্ট তিনটা করে ছক্কা মেরেছেন, সেখানে Shubman Gill ম্যাচ প্রতি হাফ করেও ছক্কা মারতে পারেননি। এটা তো ডেফিনেটলি তাকে অনেক বড় একটা সেটব্যাক দিয়েছে। ছক্কা মারার বিষয়টা আমি যদি দূরেও সরিয়ে রাখি, তার স্ট্রাইক রেটটাও তো অভিষেক শর্মা কিংবা সঞ্জু স্যামসনের চাইতে অনেকটাই পুয়ার, মানে যেটা মডার্ন ডে টি টোয়েন্টি ক্রিকেটের সাপেক্ষে একেবারেই যায় না। যে পার্টিকুলার বিষয়টা গতকাল ওই ভারতের টি টোয়েন্টি টিমের captain Suryakumar Yadav press meet করার সময় বলছিলেন যে তারা ওপেনিং স্লটে বা ওই টপ অর্ডারে এমন একজনকে খুঁজছিলেন যিনি এক্সপ্লোসিভ নেচারের ব্যাটিং করতে পারেন, আর তার উপর মানে যার কিনা উইকেট কিপিংয়ের ক্যালিবারটাও রয়েছে, উইকেট কিপিংয়ের অপশানটাও তিনি ডেফিনেটলি যোগ করতে পারেন। এইরকম একজন কোনো প্লেয়ারকেই তারা খুঁজছিলেন। আর ঈশান কিষান যেহেতু রিসেন্ট পাস্টে এই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে দারুণ পারফর্ম করেছেন, সাতান্ন প্লাস গড়ে তিনি পাঁচশো সতেরো রান করেছেন, দুইটা সেঞ্চুরি দুইটা হাফ সেঞ্চুরি করে নিজের টিমকে চ্যাম্পিয়ন করেছেন। মূলত সেই কারণেই ভারতের টিম ম্যানেজমেন্টের যে চাহিদাটা ছিল সেটা যেহেতু ঈশান কিষান ফুলফিল করতে পারছেন, আর তার উপর মনে রাখবেন তিনি কিন্তু সঞ্জু স্যামসনের একদম like for like replacement. Sanju opening করতে পারেন, ঈশান কিষানও ওপেনিং করতে পারেন বা নাম্বার থ্রিতে খেলতে পারেন, উইকেট কিপিংয়ের মানে অ্যাভেলেবিলিটিটাও তার মধ্যে রয়েছে। মানে একেবারে সঞ্জু যদি না খেলতে পারেন তার রিপ্লেসমেন্ট হিসেবে ঈশান কিষানকে কিন্তু নিয়েই নিতে পারবে ভারতের টিম ম্যানেজমেন্ট।
মূলত সেই কারণেই জিতেশ শর্মাকেও বাদ পড়তে হয়েছে আর শুভমান গিলকেও ওই ওপেনিং স্লটটা হারাতে হয়েছে। যদিও শুভমান গিলের রিসেন্ট পাস্টের পারফরমেন্সটাই আমি মনে করি সবচেয়ে বেশি দায়ী, মানে যেটা মডার্ন ডে টি টোয়েন্টি ক্রিকেটের সাপেক্ষে একেবারেই যায় না। যতই ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার বলুক না কেন যে গিল খারাপ ফর্মের কারণে বাদ পড়েনি, শুধুমাত্র টিম কম্বিনেশনের কারণে নাকি বাদ পড়েছে, এটা আমার ব্যক্তিগতভাবে খুবই লেম একটা রিজনই মনে হয়েছে। কারণ ক্যাপ্টেন সূর্যকুমারও জানেন যে তিনি নিজেও খুব একটা ভালো ছন্দে বা ভালো রিদমে নেই। যদি ফর্ম নিয়ে কথা ওঠে তাহলে তার পুয়ার ফর্মটাও কিন্তু এই জায়গায় একটা বিগ কোয়েশ্চেন মার্কের মুখে চলে আসবেই। সেই কারণে তিনি অফ ফর্মের কথা বা খারাপ ফর্মের কথা না বলে টিম কম্বিনেশনের ওই অজুহাতটা দিয়ে বলতে পারেন এক প্রকার বিষয়টা কিছুটা এড়িয়ে যাওয়ারই চেষ্টা করেছেন এই বিতর্ক থেকে। কিন্তু শুভমান গিল যদি ভালো ফর্মে থাকতেন, তিনি যদি এই পনেরোটা টি টোয়েন্টি ম্যাচে একটা ভালো স্ট্রাইক রেট মেনটেন করে যদি রেগুলারলি খেলতে পারতেন বা অভিষেক শর্মা বা সঞ্জু স্যামসনের মতো কাছাকাছি পরিসংখ্যান মেনেও যদি তিনি ব্যাটিং করতে পারতেন, যেখানে তিনি এই বছর একটা ফিফটি প্লাস রানের ইনিংসও ডেলিভার করতে পারেননি, যেটা শুভমান গিলের ক্যালিবারের মতো ব্যাটারের থেকে একেবারেই এক্সপেক্টেড নয়, তাহলে কি ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে কি কখনো বাদ দিতে পারতো যদি Shubman Gill best performance deliver করতো এই বছর যে কটা তিনি টি টোয়েন্টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন? সেটা তো একেবারেই সম্ভব নয়। সেই কারণেই আমি বলছি সূর্যকুমার যতই টিম কম্বিনেশনের অজুহাত দিয়ে শুভমান গিলের বাদ পড়ার ওই ঘটনাটাকে সামনে আনুক না কেন, রিসেন্ট পাস্টে শুভমান গিলের খারাপ ফর্ম, তিনি টি টোয়েন্টি ক্রিকেটের সাপেক্ষে টিম ম্যানেজমেন্টের চাহিদা মেনে তিনি যে একেবারেই খেলতে পারছিলেন না বা নিজের ধারাবাহিকতাটাও ঠিকমতো দেখাতে পারছিলেন না, সেটাকেই আমি মনে করি আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে শুভমান গিলকে পনেরো জনের চূড়ান্ত স্কোয়াডে জায়গা দেয়নি। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? আপনারাও কি মনে করেন শুভমান গিলের বাদ পড়ার জন্য ঠিক এই এই কারণগুলোই দায়ী? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।